পটলের গাছ কাটলে পোকা এপিল্যাকনা বিটল রোগ। পটলের গাছ ও ফল বিভিন্ন ধরনের পোকামাকড় দ্বারা আক্রান্ত হয়। ফলের মাছি পোকা, কাটালে পোকা, উই পোকা, মিলিবাগ, সাদামাছি ও লাল মাকড় অন্যতম। পোকা ফলের মাছি পোকা কচি ফলের ভেতর ছিদ্র করে ও ডিম পাড়ে। ডিম ফুটে ক্রীড়া বের হয়। এরা ফলের নরম অংশ খেয়ে পূর্ণবয়স্ক পোকা বের হয়ে আসে। কাটলে পোকা এপিল্যাকনা বিটল পূর্ণবয়স্ক পোকা এবং শুকিত দুই অবস্থায় এরা গাছের ক্ষতি করে থাকে। কাটলে পোকা পূর্ণাঙ্গ ও ক্রীড়া অবস্থায় গাছের ক্ষতি করে থাকে। এ পোকা পাতার সবুজ অংশ খেয়ে জালের মতো ছাথরা করে ফেলে। পাতা শুকিয়ে গাছ পাতা শূন্য হয়ে পড়ে। আক্রমণের মাত্রা বেশি হলে গাছ মারা যেতে পারে। আক্রমণের প্রাথমিক অবস্থায় পাতাসহ ডিমের গাদা বা পোকার গ্রাব হাত দিয়ে তুলে বা হাতজাল ব্যবহার করে ধ্বংস করতে হবে। প্রতিকার: পটলের মাঠ সম্পূর্ণ পরিষ্কার ও আগাছামুক্ত রাখতে হবে। 30 থেকে 40 গ্রাম নিমবীজের মিহিগুড়া 1 লিটার পানিতে 12 ঘণ্টা পানিতে ভিজিয়ে রেখে পানি ছেঁকে নিয়ে ওই পানি আক্রান্ত পাতাসহ সব গাছে স্প্রে করতে হবে। ডাইক্লোরভস 100 ইসি এর 1 থেকে 2 মিলি বা কার্বারিল 85 WP 2 গ্রাম প্রতি লিটার পানিতে বা ফেনিট্রিথিয়ন 50 ইসি 2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করে গাছের পাতা ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। পটলের রোগ ও প্রতিকার গ্রন্থনাম মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.